ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা নতুন একটি মাঠ পাম্পের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে তিনটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো এভারেস্ট ব্র্যান্ডের এক হর্স পাওয়ার, একটি হলো আরএফএল ব্র্যান্ডের এক হর্স পাওয়ার এবং লিও ব্র্যান্ডের এক হর্স পাওয়ার। তিনটি মাঠ পাম্পের মাধ্যমে আপনি কোন পাম্পটির মাধ্যমে কোন কাজ করলে ভালো সুযোগ সুবিধা থাকবে বা কোন পাম্পটি দিয়ে কত লিটার পানি সেচ করা যাবে এ ব্যাপারে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা আপনাদেরকে প্রথমে এভারেস্ট ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের মাঠ পাম্পটি দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির এখানে নেম প্লেটটি প্রথমে দেখাই নিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে বি সাতশো পঞ্চাশ F zero point seven five kilo one horse পাওয়ারের। আর এটার ইলেকট্রিক সোর্স হলো টু টোয়েন্টি লাইনের মাধ্যমে চলবে। ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি চারশো পনেরো লিটার মিনিটে লেখা আছে। আমরা বলবো এটার মাধ্যমে আপনারা চারশো পনেরো লিটার পানি কখনোই পাবেন না, সর্বোচ্চ আড়াইশো লিটার মতো পানি পাবেন। হেড লেখা আছে বারো মিটার, বারোর জায়গায় আপনারা আট মিটার ধরে নেবেন ম্যাক্সিমাম। আর আঠাইশশো ষাট আরপিএম লেখা আছে। আউটলেট ডায়া দুই ইঞ্চি, মানে এখানে যে পাইপটা ব্যবহার করেছে তারা এখানে আপনারা কাপড়ের পাইপ বা প্লাস্টিকের পাইপ, পলিথিন পাইপ আপনারা কিন্তু দুই ইঞ্চি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির সাথে একটা অটোমেটিক ফ্লোর সুইচ পাবেন। ফ্লোর সুইচের কাজ হলো যখন ফ্লোর সুইচটি এভাবে নামানো থাকবে আপনার মোটরটা বন্ধ থাকবে। যখন আপনার মোটরটা পানির মধ্যে নামাবেন এভাবে খাড়া থাকবে, তখন কিন্তু মোটরটা চলবে। আস্তে আস্তে যখন আপনি যে জায়গায় মোটরটা লাগাবেন আস্তে আস্তে ফ্লোর সুইচটা নিচের দিকে নামবে, মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। এই একটা সুবিধাই পাম্পটিতে থাকবে, যেহেতু এক হর্স পাওয়ারের পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা জমে থাকা বৃষ্টির পানি, তারপরে পুকুরের পানি, সেফটি ট্যাঙ্কি, বেসমেন্টের ময়লা পানি বা আদার্স অন্য অন্য যে কাজগুলো হয় সম্পূর্ণ কাজগুলো কিন্তু এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা করতে পারবেন। এটা হলো চায়নার মধ্যে এভারেস্ট কোম্পানির মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিতে কিন্তু আপনারা অফিসিয়াল কোনো পার্টসের গ্যারান্টি পাবেন না, তবে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি আমাদের দোকানে নিয়ে আসেন তাহলে আমরা আপনাদেরকে সমাধান করে দিব, পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে, আমরা শুধু সার্ভিসটা আপনাদেরকে ফ্রি দিব। এভারেস্ট ব্র্যান্ডের আমাদের কাছ থেকে আপনারা হাফ হর্স থেকে থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি পর্যন্ত মাঠ পাম্প অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা এখন যেই পাম্পটি দেখাচ্ছি এটি হলো এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, তবে এই দামগুলো আপ আপ ডাউন করে, কোনো সময় দেখা যায় কিছু কমে, আবার কোনো সময় বাড়ে। তো আপনারা যখন এই ভিডিওটা দেখবেন বা আপনারা পাম্প চয়েস করবেন, প্রতিটা পাম্পের ক্ষেত্রেই আপনারা সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পাম্প কিনতে আসবেন অথবা অর্ডার করবেন। আমরা দ্বিতীয় নম্বরে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো আরএফএল ব্র্যান্ড। আরএফএল ব্র্যান্ড এখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে। এটাও এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে ফিফটি ডব্লিউ কিউডি দশ মাইনাস দশ minus zero point five minus X L. এটা হলো model number. Power one horse power zero point seven five kilo.
ডিএন মানে ডেলিভারি পাইপ দুই ইঞ্চি, voltage two twenty, speed আঠাইশশো পঞ্চাশ আরপিএম। আর এখানে পানির ক্যাপাসিটিটা লেখছে কিউ ম্যাক্স দশ মিটার কিউব, মানে প্রতি ঘন্টায় দশ হাজার লিটার পানি আপনারা পাবেন। তো দশ হাজার লিটার যদি আমরা মিনিটে ভাগ করি, প্রায় দেখা যায় একশো ষাট সত্তর লিটারের মতো পানি কিন্তু প্রতি মিনিটে পাওয়া যাবে। এটা কিন্তু সঠিক লিখছে, যেটা লিখছে এটাই পাবেন, বা অল্প কিছু লস হতে পারে। আর এখানে আইপি সিক্সটি এইটের রেটিং দেওয়া আছে, মানে আইপি সিক্সটি এইট বলতে বোঝায় ওয়াটার প্রুফ। প্রতিটি মাঠ পাম্প কিন্তু আইপি সিক্সটি এইটেরই থাকে। তো এই পাম্পটির নিচেও কিন্তু কোনো নেট থাকবে না, এরকম ঢালাই থাকবে। আর এটার সাথেও আপনারা একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচ যখন এরকম খাড়া থাকবে, মোটর চলবে, আস্তে আস্তে যখন পানি শেষ হবে ফ্লোর সুইচটি নিচে ডাউন হলে কিন্তু মোটরটা অটো বন্ধ হয়ে যাবে। আরএফএল ব্র্যান্ডের মাঠ পাম্পটির মডেল নাম্বার আমরা আপনাদেরকে দেখালাম। তো এই পাম্পগুলো চালানোর সিস্টেম হলো, এখানে উপরে প্রতিটা পাম্পের উপরে একটা আংটা দেওয়া থাকে, আংটাটার মধ্যে একটা রশি লাগায় উঠানো নামানো করতে হয়। অনেকে দেখা যায় ভুল করে এই তার ধরে টান দেয়, তখন কিন্তু তারের গোড়া লিক হয়ে পানি ঢুকে কিন্তু মোটরগুলো কয়েল জ্বলে যায়। এই জন্য আপনারা যখনই এই পাম্পগুলো ব্যবহার করবেন একটু সতর্কভাবে ব্যবহার করবেন, যাতে আপনার পাম্পটি অল্প দিনে নষ্ট না হয়। আরএফএল ব্র্যান্ডের এই পাম্পটি চায়নার মধ্যে গাজী আরএফএল মোটামুটি ভালো, অল্প দামের মধ্যে মোটামুটি ভালো পাম্প। আরএফএল ব্র্যান্ডের এই পাম্পটির মাধ্যমে আপনারা দুই ইঞ্চি পাইপ এখানে ব্যবহার করতে পারবেন। আর আরএফএল ব্র্যান্ডের যে পাম্পটি আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু ইনটেক প্যাকেটটা যখন আপনারা কিনবেন, এই যে আংটাটা কিন্তু আলাদা থাকে, নাটগুলো খোলা থাকে, এটা খোলা থাকে, তারপর নিচনের যেই স্ট্যান্ডটা দেওয়া আছে এটাও কিন্তু খোলা থাকে। আমরা যখন কাস্টমারদেরকে দেই ফিটিং করে দেই অথবা বলে দেই, বা যারা পারে না তাদেরকে আমরা ফিটিং করে দিয়ে দিই জায়গা থেকে। আরএফএল ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পটি দেখাচ্ছি। এই মাঠ পাম্পটিতেও কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না, আর শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি নষ্ট হয় নিজের টাকায় ঠিক করে নিতে হবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হবে নয় হাজার আটশো নব্বই টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই রেটটাও যে সবসময় একরকম থাকবে এমন কেউ না। যখন আপনারা পাম্প নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা অর্ডার করবেন অথবা দামটি জেনে নেবেন। আমরা সর্বশেষ যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি পাম্প। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আমরা প্রথমে বলে দিই, এখানে কিন্তু আড়াই ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করতে হবে। তার কারণ হলো এই পাম্পগুলো যেগুলো দেখাইছি এখানে কিন্তু মরা দুই, আর এটা কিন্তু পাকা দুই আছে। দুইয়ের মধ্যে কিন্তু দুই ইঞ্চি পাইপ ঢুকবে না, আড়াই ইঞ্চি পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর যাদের দুই ইঞ্চি পাইপ কিনা আছে তারা চাইলে এই নিপেলটা খুলে এই ধরনের একটা মরা নিপেল স্যানিটারি দোকান থেকে কিনে কিন্তু আপনারা দুই ইঞ্চি পাইপ এই পাম্পটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির মাধ্যমে আমরা প্রথমে বলে নিই, এটার মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না। এই পাম্পটি হলো বৃষ্টির পানি পরিষ্কার, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার বা পুকুর সেচ করার জন্য কিন্তু অল্প সময়ে বেশি পানি সেচ করার ক্ষমতা রাখে। এটা হলো কিউডিএক্স সিরিজের একটি পাম্প। আপনারা যখন সেচ কাজের জন্য পাম্প নেবেন অবশ্যই কিউডিএক্স সিরিজের পাম্পগুলো নেবেন, অল্প সময়ের মধ্যে বেশি পানি পাবেন। আর যখন সেফটি ট্যাঙ্কি বা ইটিপি ডব্লিউটিপি প্লান্ট বা অন্য অন্য বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করার জন্য পাম্প কিনবেন তখন কিন্তু আপনারা এসএস বডির পাম্পগুলো কিনবেন। এসএস বডির পাম্পগুলোর হেড বেশি থাকে, পানির ক্যাপাসিটি কম থাকে।
আর এই কিউডিএক্স সিরিজের পাম্পগুলোতে কিন্তু অল্প সময় বেশি পানি সেচ করে, যাতে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হয়। তবে সেফটি ট্যাঙ্কির জন্য কিন্তু আমরা এই পাম্পটি একবারেই না বলবো, সেফটি ট্যাঙ্কির জন্য এই পাম্পটি আপনারা কিনবেন না। আর লিও ব্র্যান্ডের পাম্পটির আমরা নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এখানে লিও খোদাই করে লেখা থাকবে। পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পনেরো দশ zero point seven five L A. এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো লেখা আছে দশ মিটার হেডে, মানে যদি আপনারা তিরিশ ফিট উপরে উঠান তাহলে পনেরো হাজার লিটার প্রতি ঘন্টায় পাবেন। এটা দিয়া পুকুর সেচ করার সময় কিন্তু প্রতি মিনিটে আপনারা ম্যাক্সিমাম চারশো থেকে পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। আর এখানে zero point seven five kilowatt one horse power লেখা আছে, আঠাইশশো পঞ্চাশ R P M, I P sixty eight rating দেওয়া আছে। আর এখানে ম্যাক্সিমাম হেডটা বারো মিটার লেখা আছে। তো আপনারা যখন এই পাম্পগুলো নেবেন একটু বুঝে শুনে তারপরে আপনার কাজের জন্য কোন পাম্পটি ভালো হবে সেই পাম্পটি কেনার চেষ্টা করবেন। আর লিও পাম্পটিতে কিন্তু আপনারা অফিসিয়াল ছয় মাসের পার্টসের গ্যারান্টি পাবেন। কোনো যদি সমস্যা হয় ছয় মাসের মধ্যে, তাহলে কোম্পানির টেকনিশিয়ান আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে ছয় মাসের পরেও যদি নষ্ট হয় কোম্পানি তখন আপনাদেরকে সার্ভিস দিবে, বাট তখন পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে। পাম্পের প্যাকেটের মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডটি অবশ্যই আপনাদেরকে বুঝে নিতে হবে। তো লিও ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি কিউডিএক্স পনেরো দশ zero point seven five L A যেই পাম্পটি আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই এভারেস্ট, আরএফএল এবং লিও ব্র্যান্ডের তিনটি পাম্পই আপনারা আমাদের দোকান থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।